নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে নজর রাখবো খবরে। রাস্তায় চলছে নির্মাণ কাজ, আর তারই মধ্যে ছুটছে ওভারলোড বাড়ির বালির গাড়ি। বারাবনির জামগ্রাম পঞ্চায়েতের শিরিষডাঙ্গা থেকে শ্যামপুর পর্যন্ত রাস্তায় নিয়ম বহির্ভূতভাবে চলছে এই ভারী যান চলাচল। স্থানীয়দের অভিযোগ, সরকারি নিয়ম না মেনে চলছে বালি উত্তোলনকারী সংস্থার কার্যকলাপ।
বারাবনি জামগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শিরিষডাঙ্গা থেকে শ্যামপুরগামী রাস্তায় চলমান সংস্কার কাজের মাঝেই বালি উত্তোলনে ওভারলোড গাড়ির যাতায়াত নিয়ে উঠল অভিযোগ। শ্যামপুরে অজয় নদীতে একটি বালির উত্তোলনকারী সংস্থা কার্যত নিয়ম না মেনে অতিরিক্ত ভারে গাড়ি চালাচ্ছে বলে দাবি স্থানীয়দের। আর এই অভিযোগের ভিত্তিতে শুক্রবার সরেজমিনে তদন্ত করতে যান বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং, জামগ্রাম পঞ্চায়েতের প্রধান কেশব রাউত এবং অন্যান্য পঞ্চায়েত সদস্যরা। এদিন অসিত সিং জানান, মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন ওভারলোডিং গাড়ি চলবে না, সরকারি নিয়ম অনুযায়ী চলতে হবে। রাস্তাটি তৈরি হচ্ছে, অথচ এই অবস্থাতেই ভারী গাড়ি চালাচ্ছে সংস্থাটি, এটি একেবারেই ঠিক নয়।
পাপে ওরা ডাক করেছে, ঘাটটা নিয়েছে ডেকে ডেকে, কিন্তু গভর্নমেন্টের যে রুল আছে ওভারলোডিং চলবে না, সেটা ওনাকে মেনটেন করতে হবে। এবং রাস্তাটা এসআরডি রাস্তা হচ্ছে, রাস্তাটাকে তৈরি করে দিতে হবে, গ্রামীণ রাস্তা তো, কেন ওরা রাস্তা চলতে চলতেই গাড়ি চালিয়ে দিচ্ছে, এটা ঠিক নয়। আগে রাস্তাটা হয়ে যাক এবং রাস্তার ক্যাপাসিটি কী আমরা বিডিও স্যারকে জিজ্ঞেস করিনি এই রাস্তার উপর, গ্রামীণ রাস্তার উপরে, কিন্তু সিএম তো বলেছে ওভারলোডিং চলবে না, তো এটা মেনটেন করা ওদের উচিত যারা বালি ডাক নিয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি রাহুল পাসওয়ান আসানসোল থেকে। রাহুল, রাস্তা তৈরির কাজ চলছে, অথচ সেই রাস্তা দিয়ে ছুটছে ওভারলোড বালির গাড়ি। এই কেন এই বেপরোয়া চলাচল, কি জানতে পারছি বিষয়ে?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে আমি জানিয়ে রাখি, বারবার হচ্ছে বালি চোরের আতঙ্ক রয়েছে গোটা যে হচ্ছে অজয় নদী ইয়া দামোদর নদীর উপরে। আজকে দেখা গেল যেটা হচ্ছে বারাবনি জামগ্রায় যে হচ্ছে জামগ্রাম ওই গ্রাম যে পঞ্চায়েতের অন্তর্গত সিরিয়াডাঙ্গা আর শ্যামপুরে যে রাস্তা হচ্ছে প্রায় এক কোটি টাকার এই রাস্তা, এই রাস্তাতে যে যেহেতু এটা পঞ্চায়েতের তরফ থেকে করা হচ্ছে এই রাস্তাটা, তারপরেও দেখা যাচ্ছে কিছু যে হচ্ছে বালি মাফিয়ারা জোর করে ওই যে রাস্তা, নতুন যে রাস্তা তৈরি হচ্ছে তার উপরে গাড়িওয়ালা চাপিয়ে দিচ্ছে, সেই কারণে রাস্তাটা নষ্ট হয়ে যাচ্ছে। সেই নিয়ে বারবার এলাকাবাসী গ্রামবাসীরা যেহেতু পুলিশকে কমপ্লেন করার পর যে হচ্ছে বারাবনি পঞ্চায়েত সভাপতি অসিত সিং তাকেও করা হয়। তারপরে আজকে ঘটনাস্থলে যেহেতু বারাবনি পঞ্চায়েত সভাপতি অসিত সিং যায়, জামগ্রামের যে হচ্ছে মুখিয়া কেশব রাউত আর যে হচ্ছে পঞ্চায়েতের সদস্যরা সমস্ত আজকে ওইখানে গিয়ে তারপরে ওই রাস্তার যে কাজ হচ্ছিল, যেখানে যে হচ্ছে বালি মাফিয়া যায়, যে ওভারলোডিং যে গাড়ি যাচ্ছিল সে জোর করে তাদেরকে এই কাজ কাজের জন্য রাস্তাটা কে যেহেতু কাজ করতে দিচ্ছিল না এই যে হচ্ছে বালি মাফিয়ারা, তারপরে আজকে যখন ইয়ারা যখন যায় তারপরে আজ থেকে আবার কাজ স্টার্ট হয়েছে। প্রিয়াঙ্কা।
একেবারে ধন্যবাদ রাহুল। চোখ রাখবো দুর্গাপুরের সিটি সেন্টারের উত্তেজনা, কুড়ি মাসের বকেয়া পিএফ বেতন ও অন্যান্য দাবিকে কেন্দ্র করে ধর্নায় বসলেন বেসরকারি ব্যাংকের সিকিউরিটি গার্ড ও হাউসকিপিং কর্মীরা। সংস্থার গাফিলতি ও কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে এবার সরব কর্মীরা। তাদের দাবি, যতক্ষণ না পূরণ হচ্ছে তারা ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা।
নিয়ম মাফিক কাজ করেও সময়ে মিলছে না বেতন, বাকি পড়ে কুড়ি মাসের পিএফ। কর্তৃপক্ষের আলোচনায় গড়িমসি। অবশেষে ধর্নায় বসতে বাধ্য হলেন দুর্গাপুরের সিটি সেন্টারে বেসরকারি ব্যাংকে কর্মরত সিকিউরিটি গার্ড ও হাউস কিপিং কর্মীরা। শুক্রবার দুর্গাপুরের সিটি সেন্টারে বেসরকারি ব্যাংকের সামনে বকেয়া বেতন, কুড়ি মাসের বকেয়া পিএফ, বেতন বৃদ্ধি ইত্যাদি কয়েক দফা দাবি নিয়ে বিক্ষোভ প্রদর্শন করে ধর্নায় বসেন বেসরকারি ব্যাংকে কর্মরত সিকিউরিটি গার্ড ও হাউস কিপিং কর্মীরা। তাদের অভিযোগ, কর্তৃপক্ষকে বিষয়টি জানাতে গেলে গড়িমসি করা হচ্ছে। বেতনের কথা তুলতেই যে সংস্থার অধীনে সিকিউরিটি গার্ডেরা কাজ করেন সেই সংস্থা ব্যাংকের ঘাড়ে, আবার ব্যাংক কর্তৃপক্ষের সংস্থার ঘাড়ে দোষ চাপাতে ব্যস্ত। ফলে আদতে তাদের দাবি দেওয়া কর্ণপাত করছেন না কেউই। ফলে প্রতিবাদে তারা ধর্নায় বসতে বাধ্য হয়েছেন। যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি দেওয়া পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই ধর্ণা চালিয়ে যাবেন বলে হুঁশিয়ারি দেন।
দেখুন, আমরা দীর্ঘ কেউ দশ বছর পনেরো বছর ধরে এক্সিস ব্যাংকের কর্মরত সিকিউরিটি গার্ডের কাজ করি। আমাদের প্রত্যেক মাসের একটাই যন্ত্রণা, আমাদের ঠিক সময় পেমেন্ট দেওয়া হয় না। আমরা এক্সিস ব্যাংক ম্যানেজমেন্টকে বলি, বলে কোম্পানির দোষ, কোম্পানি দেয় না, কোম্পানি বলে এক্সিস ব্যাংকের দোষ। আজকে আমাদের এখানে সার্কেলেট স্যার এসছেন, ওনার সঙ্গে আমরা কথা বলার জন্য বলেছি, উনি বলছেন আমরা কথা বলবো। আজ উনি যতক্ষণ না আমাদেরকে আশ্বস্ত করছেন আমাদের এই প্রবলেম ততক্ষণ না সলভ হবে, আমরা এখানে বসে থাকবো।
আসানসোলের সামান্য বৃষ্টিতেই জলমগ্ন হচ্ছে ইসমাইল এলাকার রাস্তাঘাট। দীর্ঘদিনের নিকাশি সমস্যায় চরম দুর্ভোগে স্থানীয় বাসিন্দারা। প্রশাসনের তরফ থেকে আপাতত পাম্প চালিয়ে জল সরানোর চেষ্টা চলে, কিন্তু স্থানীয় সমাধান না পাওয়ায় সমস্যা আরো তীব্র হচ্ছে।
আসানসোল পৌর নিগমের পঁচাশি নম্বর ওয়ার্ডের ইসমাইল এলাকার পরিস্থিতি বৃষ্টির সঙ্গে সঙ্গে বিপর্যয়ের রূপ নেয়। সামান্য বৃষ্টি হলেই মাদার টেরেসা সরণিতে জল জমে, কারণ এলাকায় কোনো নিকাশি ব্যবস্থার অস্তিত্বই নেই। ফলস্বরূপ জল জমে রাস্তাঘাট ডুবে যায় এবং অতিরিক্ত বৃষ্টিতে সেই জল ঢুকে পড়ে বাড়ির ভেতর। বহু বছর ধরে এই সমস্যার মুখোমুখি স্থানীয় বাসিন্দারা। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছন আসানসোল দক্ষিণ কেন্দ্রের বিধায়ক অগ্নিমিত্রা পাল। তিনি জানান, বিষয়টি নিয়ে তিনি পৌর নিগমের সঙ্গে কথা বলবেন। অন্যদিকে এলাকার কাউন্সিলর কল্যাণী রায় জানিয়েছেন, এই এলাকায় নিকাশি ব্যবস্থা তৈরির কোনো উপায় নেই। কোনো জমির মালিক নর্দমা তৈরির অনুমতি দিলে তবেই স্থায়ী সমাধান হবে। আপাতত পাম্প চালিয়ে জল বের করার কাজ চলছে। তবে স্থানীয়রা জানান, কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন তার সদুত্তর কারোর কাছেই নেই।
আজকে এখানে এসেছি, এখানে একটা বিরাট সমস্যা, লাস্ট পাঁচ বছর ধরে জল জমছে এবং দুটো বাড়ির সামনে তো থই থই করছে জল, জলটা যাচ্ছে না, মানুষ খুব অসুবিধার মধ্যে রয়েছে। কাউন্সিলরকেও বলা হয়েছে, আমিও মেয়র সাহেবের সাথে কথা বলছি। এটার বড় সমস্যা, যে জমিটা রয়েছে সেই জমিটা বোধহয় না কিনলে, মানে কর্পোরেশন যদি জমিটা না কেনে তাহলে বোধহয় নালি বা এ করা যাবে না। এই পুরো বিষয়টাকে মেয়র সাহেবকে দেখতে হবে। মেয়র সাহেবকে একটা অ্যাপ্লিকেশন করছি।
সমস্যাটা হচ্ছে জায়গাটা হচ্ছে গোল চাঁদের মতো, জায়গাটা যেটা আছে ওর ম্যাপটা হচ্ছে গোল চাঁদের মতো বা থালার মতন, ঠিক আছে? তার চারপাশে বাড়ি হয়ে গেছে। এবার বাড়ি হয়ে যাওয়ার ফলে এখানে জলটা স্টক হচ্ছে। যখনই জলটা স্ট্যাগনেন্ট হচ্ছে, বৃষ্টি হচ্ছে, জল পুরো লোকের বাড়িতে ঢুকে যাচ্ছে। তো যার জমি তাকে আমরা খবর দিয়েছি, তার সাথে আলোচনাও চলছে যে আমরা ওখান দিয়ে একটা ড্রেন বার করব, কিন্তু বার করলে আমরা কোথা দিয়ে বার করব? তার জন্য তো আমাকে একটা কারুর বাড়ি কিনতে হবে, মানে জমির মালিক যিনি তাকে কারুর বাড়ি কিনতে হবে। কিনলে সেখান দিয়ে চওড়া রাস্তা আর ড্রেন দুটোই বেরিয়ে যাবে।
আমার প্রবলেম মানে দুবার যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জল ঢুকে আমার ডিমান্ডের সমস্ত জিনিস নষ্ট হয়ে গেছে। আমরা রাতের পর রাত শুতে পারিনি, খেতে পারিনি, এমন অবস্থা হয়েছে আমাদের। কর্পোরেশন বলে নিয়ে গেছে বলে আমরা মোটামুটি এখনও।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
সঙ্গীত শিল্পী প্রিয়াঙ্কা লাহার উদ্যোগে দুর্গাপুর সিম্ফনি মিউজিক একাডেমির তরফ থেকে দুর্গাপুরের বুকে আবার আসতে চলেছে সুর সংগ্রাম সিজন টু। তরুণ প্রজন্মের জন্য এক দারুণ সুযোগ। যাদের গলায় আছে সুর, মনে আছে গান, তাদের জন্য এই প্ল্যাটফর্ম। নিজেকে প্রমাণ করার এটাই সুযোগ। অডিশনের দিনগুলি হল সতেরোই মে দু হাজার পঁচিশ এবং আঠেরোই মে দু হাজার পঁচিশ। সতেরোই মে শুধুমাত্র লিটল চ্যাম্পের জন্য, বয়সীমা আট থেকে চোদ্দ বছর অবধি। আঠেরোই মে পনেরো বছরের ঊর্ধ্বে। অডিশনের সময় ও স্থান সকাল নটায় হোটেল আস্তর সিটি সেন্টার, দুর্গাপুর ষোলো, পশ্চিম বর্ধমান। আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন এই মোবাইল নম্বরগুলিতে। Mister Amitabh, eight nine one eight three four two nine nine eight, Mister Shubhajit seven zero three one three one zero five six zero, Mister Amit nine six three five zero five six four five two. এখানে কোনো প্রবেশ মূল্য লাগছে না, তাড়াতাড়ি যোগাযোগ করুন। সুর সংগ্রাম।